জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব estoprasanga কি, যজন যাজন estoprasanga কি। এই কমেন্টটা আমাকে এক দাদাভাই করেছিলেন, তো তখন আমি উত্তর দিতে পারিনি, মানে কমেন্টে তো আর পুরোটা বলা যায় না, যার জন্য ভিডিওটি করলাম। জানি না সেই দাদাভাই দেখবে কি না, তবে আশা করছি নিশ্চয়ই দেখবে। যজন যাজন estoprasanga কি, আর সকাল এর সঙ্গে আমি একটা জুড়ে দিয়েছি, সকালবেলায় আমাদের কেন টাকা জমা করতে হয়, কেন আমরা estoprasanga করি, কেন আমরা টাকা জমা দিই, মানে জমা করি, এর তো নিশ্চয়ই কারণ আছে, তো সেটা বলবো। আগে বলে নিই যজন যাজন estoprasanga কি। হাউজার এক ভাই প্রশ্ন করলেন, হাউজার ম্যান্দা একটি চিঠি এনেছিলেন, তো সেই বিষয়বস্তু সম্পর্কে একজন প্রশ্ন করলেন, যজন যাজন ও estoprasanga ঠিক ঠিক মানেটা কি? Sri Sri Thakur বললেন, যজন হলো to work out the order of the master, the love lord, মানে প্রভু যিনি, প্রিয় পরম যিনি, তার আদেশ বাস্তবে মূর্ত করে তোলা। আর যাজন হলো যাজনটা হচ্ছে অপরকে ওই আদেশ পালনে প্রত্যয়ী করে তোলা, মানে ওই রকম আদেশ কেন হলো, তা পালন না করলে কি হয় ইত্যাদি বিষয়ে মানুষকে কনভাইন্স মানে বিশ্বাস উৎপাদন করা। আর estoprasanga হলো ডেইলি অফারিং, মানে নিত্য উৎসর্গ অবদান, যা সংগ্রহ করে ইষ্টকে নিবেদন করতে হয়। এটা হলো প্রাইম আর্গ অফ লাইফ, মানে জীবনের প্রাথমিক সম্বেগ। এইগুলি করার ভিতর দিয়ে মহাভীতি যাতে যাতে হয় সেগুলি এড়িয়ে চলা যায়। মহাভীতি মানে যদি মৃত্যু ভয় হয় তাহলে নিষ্ঠা ভরে যজন যাজন estoprasanga করতে করতে আমি নির্ধারণ করতে পারি ক্লু টু ডেথ কি, মরণের সূত্র কি, অর্থাৎ কি কি কারণে মৃত্যু বা বিনাশ আসে। তাহলে এখানে যজন আর যাজন সম্পর্কে আমরা জানলাম। এইবার আমরা জানব estoprasanga।
ইষ্টভৃতিটা কি, ইষ্টভৃতিটা আমরা কেন করি, সেইটা কিন্তু আমাদের জেনে নিতে হবে। এখানে সন্ধ্যার পর বহিরাগত এক দাদা এসে বললেন, আমি ঠিকমতো ইষ্টভৃতি করতে পারি না, করতে পারছি না, পাঠাতেও পারছি না। Sri Sri Thakur বললেন, ওরে পাগল, ওটা তুই তোর ইষ্টকে খেতে দিস, তোর স্বস্তিযোগ্য, সেজন্য ভোরে উঠে প্রথমেই ওটা করা লাগে। আমি যদি খাই, আমার ঠাকুরকে আমি খেতে দেব না, না খাইয়ে রাখবো সারাদিন, এমনটা হতে পারে? সেই জন্য কিন্তু আমরা সকালে উঠে ইষ্টভৃতি করি আমাদের জল গ্রহণের পূর্বে, যাতে আমি ঠাকুরকে খেতে দিই, আমি নিজে স্বস্তি পাই ঠাকুরকে খেতে দিয়ে, সেই জন্য আমরা ইষ্টভৃতি করি। উক্ত দাদা বলছেন, তেমনই একদিন এতদিন যে পাঠায়নি সেজন্য কি করতে হবে, মানে এতদিন করেনি। Sri Sri Thakur বলছেন, প্রায়শ্চিত্ত করতে হয়, হবিষ্য করা লাগে, তাও কেষ্টদার কাছে শুনে নিস। তাহলে যদি আমরা ইষ্টভৃতি বাদ দিই, অবশ্যই কিন্তু প্রায়শ্চিত্ত করতে হয়। এবার বলি, Sri Sri Thakur আবার বলছেন, তা নয়, মানুষ যজন যাজন করতে লাগলে টাকা আপনি আসে। এই যে আমাকে দেখছিস, আমার কি আছে? আমার থাকার মধ্যে আছে এই তোদের ভালোবাসি। তোরা কেউ কেউ যেন বিপদে না পড়িস তাই ভাবি, এই জন্য অস্থির হয়ে বেড়াই, তোদের পিছনে লেগেই আছি। যার যাতে ভালো হবে বুঝি তাকে তা কই, তা যাতে করতে পারে তার ফন্দি ফিকির বাতলে দিই। একে দিয়ে এ করাই, ওকে দিয়ে তার জন্য আর একটা করাই। প্রত্যেককে প্রত্যেকের পরিপোষণই করে তুলতে চেষ্টা করি। এই আমি করি, তোরাই আমার সম্পদ। তোরা যে আমাকে টাকা দিস, ইচ্ছে করেই তো দিস, তোদেরও এমনই হবে। ছেলে চিরকাল ছেলেই থাকে না, তার যখন ছেলে হয় সে হয়ে দাঁড়ায় বাবা। তোরাও তাই ইষ্টকেন্দ্রিকতার ভিত্তিতে এই রকম করবি, এই রকম হবি, ভাবনা কি? আর তোরা বড় না হলে আমার সুখ কোথায়? তাহলে ইষ্টভৃতি আমরা ইষ্টকে ভরণ পোষণের জন্যই করে থাকি। এবার আসি যে প্রশ্নটা, যে সকালবেলায় কেন আমরা টাকা জমা দিই। এক দাদা একদিন প্রশ্ন করলেন, তোমরা পাগল নাকি? ঠাকুর ধরেছ, ধর্ম করছো, কি সকালবেলা উঠে ঠাকুরকে অর্ঘ্য দাও, টাকা নিতে থাকো, সকালবেলা কেন টাকা দেবে ঠাকুরকে? সত্যি তো ধর্ম করব, ঠাকুর ধরে চলবো, তাহলে টাকা দিতে হবে কেন? এই যে সকালবেলা ঘুম থেকে উঠে Sri Sri Thakur Sri Sri Thakur এর চরণে অর্ঘ্য প্রদান করা, এটার নামই হচ্ছে estoprasanga। তো আজকে আমরা জানব estoprasanga কি, সেটা প্রথমে আগে জানব, তারপরে ওই প্রশ্নটার উত্তর আমরা দেব। estoprasanga কেন করতে হয় এবং কেন করতে হয়, কেন আমাদের সকাল সকাল Sri Sri Thakur এর নামে অর্ঘ্য প্রদান করতে হয়, তো সেই নিয়ে একটি ছোট্ট আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরব। estoprasanga কি প্রথমে বলে নিই। ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, পেলি কতই দিলি কি, ঢাললি শুধুই ছায়া ঘেয়ে প্রাপ্তের বেশি পাওয়ার লোভ বাড়ায় দুঃখ, বাড়ায় ক্ষোভ। আবার ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতাতে কর্মযোগ বাড়ানোর 12 নম্বর শ্লোকে বললেন, যজ্ঞের দ্বারা তৃপ্ত হইয়া দেবগণ তোমাদিগকে অভীষ্ট ভোগ্যবস্তু প্রদান করিবেন, তাহাদিগের প্রদত্ত বস্তু তাহাদিগকে না দিয়া ভোজন করিলে কৃতঘ্ন পরসাধা চোরের ন্যায় কাজ করা হয়। অর্থাৎ আমাদেরকে সাবধান করেছেন যে তিনি তো সবই দিয়েছেন, কিন্তু আমরা যদি ভগবানকে না দিয়ে খাই তাহলে সে চোর হয়। যে না দিয়ে খাবে সে চোর হয়। এই যে estoprasanga আমরা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সূর্য ওঠার আগে করে থাকি, এর যে কি মাহাত্ম্য তা তারাই বুঝবে যারা এটি ঠিক ঠিকভাবে পালন করতে পারেন। আমি এটি বলছি না যে প্রত্যেক সৎসঙ্গী বা যারা ঠাকুরকে দীক্ষা গ্রহণ করেছেন তারা সঠিক নিয়মে estoprasanga পালন করে থাকেন। প্রত্যেকে কিন্তু এটি পালন করেন না। কিছু কিছু মানুষ আছে যারা দীক্ষা নিয়েছেন কিন্তু তারা estoprasanga পালন করেন না, একদমই পালন করেন না। প্রচুর মানুষ আছেন estoprasanga করেন খেয়াল খুশি, যখন ঘুম ভাঙেন তখনই করেন, কখনো 10টা কখনো 12টা। ইষ্টভৃতির সঠিক নিয়ম পালন কি, estoprasanga কিভাবে করতে হয়, আমাদের Sri Sri Thakur অনুকূলচন্দ্র বাণী দিলেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, estoprasanga আনেই আনে সবার পরিত্রাণ। estoprasanga মানে ইষ্টকে ভরণ পোষণ করা। ইষ্ট মানে গুরু, আর ভৃতি মানে কি ভরণ করা, মানে গুরুকে ভরণ করার নামই হচ্ছে এই estoprasanga। এই estoprasanga নিয়ে মানুষের মনে প্রচুর দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, প্রচুর মানুষের প্রচুর প্রশ্ন।
প্রচুর মানুষ প্রশ্ন করেন, ধর্ম করব, ঠাকুরকে ডাকবো, দীক্ষা নেব, কিন্তু প্রতিদিন পয়সা কেন দেব? অনেকে বলেন আমরা খেতে পাই না, কষ্টের পয়সা ঠাকুরকে কিভাবে দেব? আচ্ছা, আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি মানুষ রূপে, কার ইচ্ছায়? স্বয়ং ভগবানের ইচ্ছায়। তিনি যদি না চাইতেন তাহলে কি আমরা জন্ম নিতে পারতাম? আমরা অহংকার করতে পারি, কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনাকে যে মা জন্ম দিয়েছে, আপনি কি সেই মাকে আগে থেকে চিনতেন বা জানতেন, নাকি আগে থেকে জানতে পেরেছিলেন উনি আপনার পিতা হবেন? এই কথাগুলো ভেবেছেন কখনো? কখনো জানতেন? আমরা কিন্তু কেউই জানতাম না। এখন প্রশ্ন হলো, আমরা ভগবানকে কি দিচ্ছি? এই যে প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু আমরা কখনো নিজেকে করিনি। এই প্রশ্নটি যদি আমরা প্রত্যেকে নিজেকে করি, তাহলে দেখবেন কেন আমরা অর্ঘ্য দিই এর উত্তর পেয়ে যাবেন। আমরা যদি কোথাও থাকতে যাই, ধরুন দীঘাতে বা কোথাও ঘুরতে গেলাম বা বাইরে কোথাও গেলাম, আমাদের কি বিনা পয়সায় খেতে দেবে? একটা রুম দিয়ে দিবে থাকার জন্য? দেবে না। আপনি যেখানেই যান আপনাকে টাকা দিয়েই কিন্তু থাকতে হবে। একটা শিশু জন্ম নেওয়ার পরেও কিন্তু সে যখন ভূমিষ্ঠ হয় তখনও কিন্তু টাকা লাগে। তাই জন্ম থেকেই শুরু হয়ে যায় টাকা। তাই টাকা ছাড়া যখন কিছু হয় না, তখন আপনি আমার ঠাকুরকে কিছু দেবেন না? ঠাকুর আপনাকে কত কিছু দিয়েছে, এই আলো, বাতাস, প্রকৃতি। আপনি এমনি এমনি এগুলো উপভোগ করবেন? ঠাকুরকেও কিছু দিতে হয়, কিছু দেওয়ার মন লাগে। কারণ ঠাকুর আমায় এত কিছু দিয়েছে, আমি ঠাকুরকে সকালবেলা কিছু দিতে পারবো না, তাকে না খাইয়ে রেখে দেব? ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শরীর ও মনের যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিতে কেন্দ্রায়িতা হয়ে তারই ভরণ কামনায় উপার্জনশীল হয়ে দৈনন্দিন জীবনে সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকেই কিন্তু ইষ্টভৃতি বলে। মন দিয়ে ভজনা করে তার শ্রীচরণে আমরা যে অর্থ উপার্জন করছি, মানে যে অর্থ আমাদের পুণ্য ও টাকায়, মানে কোনো বাজে কাজ করে অর্থ নয়, সেই অর্থ এই নয় যে চুরির পয়সা, এমনটা নয়, ভালো কাজের পয়সা, সেই পয়সা ইষ্টভৃতি করবেন। আপনি যেটা খেটে উপার্জন করেছেন সেই পয়সায় ইষ্টভৃতি করবেন। Sri Sri Thakur বলছেন, ওই যে আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। মহাভীতি মানে সকলে ধরে নেয় মৃত্যু ভয়, তাই ওখানে বদলায়ে কওয়া লাগবে বহু ভীতি। যজন যাজন ইষ্টভৃতি করলে বহুত ভীতি কাটে। তাহলে ইষ্টভৃতি, যজন যাজন ইষ্টভৃতি কি সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। আর সকালবেলা আমরা টাকা কেন দিই সেটাও বলে দিলাম, নইলে অনেকের আবার প্রশ্ন হবে, অনেকে প্রশ্ন করে ফেলে কেন তোমরা টাকা দাও। সেই জন্য এতটা ভিডিওটি বড় হয়ে গেল। অবশ্যই আপনারা দেখবেন, বোঝার চেষ্টা করবেন কেন আমরা টাকা দিই। আমি খাচ্ছি আর ঠাকুরকে খেতে দেব না এমনটা তো নয়, তাই আমি জল গ্রহণের আগে ঠাকুরকে কিছু দিই যাতে সেও কিছু খেতে পারে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।